আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে বিকেলে গাড়ল নিয়ে চলে এসেছি। শুক্রবার ছিল, জহরের নামাজ পড়ই গাড়ল নিয়ে মাঠে চলে এসেছি কিন্তু, কারণ এই জায়গাগুলা আর কালকে পাওয়া যাবে না। এই জায়গাগুলা সব চষে চষে ফেলা হবে, এই জন্য পানি দেওয়া হচ্ছে। এই ভুঁইটাতে অনেক দিন খাওয়াই না হয়েছে গাড়ল, আর আজকে বিশেষ মেশিনে পানি চলছে, তো ওই জন্য দ্রুত নিয়ে চলে আসলাম এই ভুঁইটাতে। গাড়লগুলা একদম ঘাসগুলা কিন্তু একদম মাটির থেকে তুলে তুলে খাচ্ছে আর কি। যে বাচ্চাগুলাও কিন্তু অনেক সুন্দর খাওয়া দাওয়া করছে। এই যে আমাদের চাচা রাজীব চাচার ভুঁইতে কিন্তু আমরা গাড়ল খাওয়াচ্ছি। গাড়লে কিন্তু চাচার একটুক্ষণ আগে আক্রমণ করেছে। চাচা, তে গাড়লে আপনার কেরাম করে মারলো হঠাৎ করে?
তাহলে তো আবার দেখাতেই হবে কিভাবে মাইল।
এই একটু একটু বলেন একটু।
না না না, এখন বলতে হলে তোমার ভেড়া আবার সাথে করে নিয়ে আসতে হবে, কিভাবে মাইলে আবার দেখাইতে হবে।
ভেড়ার আবার নতুন করে মারা দেখাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তোমার ভেড়া পারে না আমি পারি, দেখতে হবে আরেকবার।
ভেড়ার সাথে মালাম ধরবেন।
তাছাড়া আবার কি করা যাবে? দেখি তোমার ভেড়া পারে না আমি পারি।
হই যা, হই ঘর যা, হই ঘর ঘর ঘর।
না তো।
এ রাজীব চাচার গাড়লে ঢিপ মেরেছে, পেড়ে ফেললো। যা, অসাধারণ সুন্দর করে ঘাস খাচ্ছে কিন্তু বাচ্চাগুলো আর কি। লেজ কাকে বলে দেখেন, একদম ভুন দাঁড়িয়ে লেজ।
ওই সুতো নরম হয়নি মাটি, ওই সামনে ভুট্টে বেলে আগে যাও দিনি।
নদী পানি বেড়াচ্ছে না,
ভাই কোনে
বেড়াচ্ছে না পানি।
বলছি আমাদের কি এক নম্বর
তাছাড়া এমনি আর পানি বেড়াচ্ছে না।
ঘাস কিন্তু কালকেই পুরো সাফ করে দিয়ে হলো। 3 দিন থেকে খাওয়ানো হচ্ছে আর কি এখানে। 3 দিনই, এই 2 দিন তো বিরাট পেট ভরেছিল, আর আজকে যা ছিল একদম পেট ভরে নিয়ে চলে যাবো আর কি খাওয়াই, কারণ কালকে থেকে আর এই জায়গা থাকবে না, এই জায়গা চষে ফেলা হবে।
আমি একেবারে ওই একটু নিয়ে গেলে আগে আইদা বাইরে নেবো, বুঝলা?
আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।